বন্ধুরা, আজকের এগারো চার দু হাজার পঁচিশ শুধুমাত্র ওয়ান পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম, দেখুন। আর যারা সদস্য হতে চায় তারা সদস্য হতে পারেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি পার্সোনাল টার্গেট নাম্বার দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে। যাদের দিচ্ছি তারা ভালো প্রাইস পাচ্ছে, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখতে পারেন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন।